নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব হিন্দু ধর্মের অন্যতম পবিত্র ও শক্তিশালী উৎসব মহাশিবরাত্রি নিয়ে। এই এক রাত শুধু একটি উৎসব নয়, এটি হলো ভক্তি, সাধনা, আত্মজাগরণ এবং ঈশ্বরের সঙ্গে আত্মার মিলনের এক মহাপবিত্র মুহূর্ত। শাস্ত্র বলে এই রাতে ভগবান শিব সবচেয়ে সহজে ভক্তদের ডাকে সাড়া দেন। এই রাতে করা জপ, তপ, ব্রত ও পূজা বহু গুণ ফল দেয়। এমনকি একবার ওঁ নমঃ শিবায় উচ্চারণ করলেও অশেষ পুণ্য লাভ হয়। এই ভিডিওতে আমরা জানব দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি কবে, শিব চতুর্দশী তিথি কখন শুরু এবং কখন শেষ, চার প্রহরে পূজার সঠিক নিয়ম, শিব পূজার উপকরণ ও নিয়ম, কি করবেন আর কি করবেন না, কি খাবেন ও কিভাবে ব্রত পালন করবেন, শিবরাত্রির ব্রতের আধ্যাত্মিক ও বাস্তব উপকারিতা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি পালিত হবে পনেরোই ফেব্রুয়ারি রবিবার রাতে। কারণ শাস্ত্র অনুযায়ী কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি যখন রাত্রিতে থাকে তখনই শিবরাত্রি পালিত হয়। দু হাজার ছাব্বিশ সালে সেই তিথি পনেরোই ফেব্রুয়ারির সন্ধ্যা থেকে শুরু হয়ে ষোলোই ফেব্রুয়ারির সন্ধ্যা পর্যন্ত থাকবে। তাই মূল ব্রত, পূজা ও জাগরণ হবে পনেরোই ফেব্রুয়ারি রাতে এবং ব্রত ভঙ্গ হবে ষোলোই ফেব্রুয়ারি সকালে। দু হাজার ছাব্বিশ সালের পঞ্জিকা অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচটা চার মিনিটে আর চতুর্দশী শেষ হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে। অর্থাৎ পুরো রাত জুড়ে এই তিথি থাকায় এই বছর শিবরাত্রি অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। শিবরাত্রির রাতে চারটি প্রহরে শিব পূজা করা অত্যন্ত শুভ। প্রত্যেক প্রহরের আলাদা আলাদা আধ্যাত্মিক গুরুত্ব আছে। প্রথম প্রহর পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা এগারো মিনিট থেকে রাত নটা তেইশ মিনিট পর্যন্ত। এই সময় পূজা করলে মন শান্ত হয়, পাপ ক্ষয় হয়। দ্বিতীয় প্রহর পনেরোই ফেব্রুয়ারি রাত নটা তেইশ থেকে ষোলোই ফেব্রুয়ারি রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় পূজা করলে সম্পদ ও সৌভাগ্য বৃদ্ধি হয়। তৃতীয় প্রহর ষোলোই ফেব্রুয়ারি রাত্রি বারোটা পঁয়ত্রিশ থেকে ভোর তিনটে সাতচল্লিশ পর্যন্ত। এই সময় পূজা অত্যন্ত শক্তিশালী। এই সময় নিষ্ঠা সহকারে জপ করলে আধ্যাত্মিক উন্নতি হয়।
এবং চতুর্থ প্রহর ষোলোই ফেব্রুয়ারি ভোর তিনটে সাতচল্লিশ মিনিট থেকে সকাল ছটা উনষাট মিনিট পর্যন্ত। এই সময় পূজা করলে মুক্তি, শান্তি এবং সুখ লাভ হয়। পুজো করার সবচেয়ে শুভ সময় হল নিশীতকাল, অর্থাৎ রাত বারোটা নয় মিনিট থেকে রাত একটা এক মিনিট পর্যন্ত। এই সময়কে বলা হয় শিবের আবির্ভাব মুহূর্ত। এই সময় পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। শিব পূজার প্রাথমিক উপকরণ: বেলপাতা, গঙ্গাজল, দুধ, দই, মধু, চন্দন, ধূপ, দীপ, ফল ও মিষ্টি, ভস্ম এবং ধুতুরা এবং আকন্দ ফুল। এই সব দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা হয়। মহাশিবরাত্রি শুধু একটি পূজা নয়, এটি আত্মশুদ্ধি, ভক্তি ও আত্মিক শক্তি অর্জনের এক বিশেষ সাধনা। শাস্ত্রমতে এই দিনে শিব পূজা করলে পাপ ক্ষয় হয়, জীবনে শান্তি আসে, সংসারের বাধা দূর হয়, মনোবাসনা পূরণ হয়। এখন আমরা জানব শিব পূজার সঠিক নিয়ম। ব্রতের শুরু কিভাবে করবেন? শিবরাত্রির দিন ভোরে উঠুন, স্নান করে পরিষ্কার জামা কাপড় পরুন, ঘর পরিষ্কার করুন, পূজার স্থান শুদ্ধ করুন। তারপর ভগবান শিবকে মনে করে সংকল্প নিন, আমি আজ মহাশিবরাত্রি ব্রত পালন করছি, ভগবান শিব আমার মনোবাসনা পূর্ণ করুন। সংকল্প নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিব পূজায় কিছু উপকরণ বিশেষ গুরুত্বপূর্ণ। প্রধান উপকরণগুলি হল শিবলিঙ্গ বা শিবের ছবি, বেলপাতা তিনটি পাতাযুক্ত, গঙ্গাজল বা পরিষ্কার জল, কাঁচা দুধ, দই, মধু, গুড় বা চিনি, ঘি। এগুলো দিয়ে পঞ্চামৃত তৈরি হয়। এছাড়া অন্যান্য উপকরণগুলি হল ধূপ, প্রদীপ, চন্দন, ফুল অর্থাৎ ধুতুরা, আকন্দ, ভস্ম, ফল, মিষ্টি, নারকেল, পঞ্চফল। শাস্ত্রমতে এই উপকরণগুলি শিবের অত্যন্ত প্রিয়। শিব পূজার মূল অংশ হল অভিষেক। শিব অভিষেক করার নিয়ম। শিব পূজার মূল অংশ হল অভিষেক। ক্রম অনুযায়ী অভিষেক করবেন। জল দিয়ে স্নান করাবেন, দুধ ঢালুন, দই দিন, মধু দিন, ঘি দিন, শেষে আবার জল দিন। এরপর বেলপাতা অর্পণ করুন, ফুল দিন, ধূপ দীপ জ্বালান, মন্ত্র জপ করুন। মহাশিবরাত্রির প্রধান মন্ত্র পঞ্চাক্ষরী মন্ত্র ওঁ নমঃ শিবায়। এই মন্ত্র একশো আট বার জপ করলে অসীম পুণ্যলাভ হয়। mahamrityunjaya mantra.
ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মাহমৃতাৎ। এই মন্ত্র রোগ দূর করে, ভয় দূর করে, দীর্ঘায়ু দেয়। শিবরাত্রিতে কিছু কাজ করলে বিশেষ ফল পাওয়া যায়, যেমন উপবাস রাখা, সারা রাত জাগরণ করা, শিব মন্ত্র জপ করা, শিব পুরাণ পাঠ করা, দান করা, ধ্যান করা। এই সব করলে শিবের আশীর্বাদ লাভ হয়। আর কি কি করবেন না? শাস্ত্রে কিছু নিষেধও আছে। মিথ্যে কথা বলবেন না, রাগ করবেন না, নিরামিষ ভঙ্গ করবেন না, মদ্যপান করবেন না, কাউকে কষ্ট দেবেন না। এই কাজগুলি করলে ব্রতের ফল কমে যায়। শিবরাত্রিতে কি খাবেন? অনেকেই প্রশ্ন করেন উপবাসে কি খাওয়া যায়? ফলাহার, ফল, দুধ, দই, বাদাম, সাবুদানা, লাউ বা কুমড়ো। নিরামিষ খাবার, খিচুড়ি, আলু সিদ্ধ, ফলের রস, পেঁয়াজ রসুন এড়িয়ে চলবেন। ব্রত পালনের নিয়ম: সারাদিন উপবাস, রাতে চার প্রহরে পূজা, শিবনাম জপ করা, ভোরে ব্রতভঙ্গ। ব্রতভঙ্গের আগে শিবকে প্রণাম করবেন। শিবরাত্রি ব্রতের উপকারিতা। শাস্ত্র ও পুরাণ অনুযায়ী আধ্যাত্মিক উপকারিতা: পাপ ক্ষয়, আত্মশুদ্ধি, মন শান্তি, ঈশ্বরের নৈকট্য। পার্থিব উপকারিতা: সংসারে সুখ, স্বাস্থ্য উন্নতি, বাধা দূর, আর্থিক স্থিতি। বিশেষ বিশ্বাস: অবিবাহিতদের ভালো জীবন সঙ্গী, দাম্পত্য সুখ বৃদ্ধি আর সন্তানের মঙ্গল। মহাশিবরাত্রি নিয়ে বহু পৌরাণিক কাহিনী রয়েছে। প্রত্যেকটি কাহিনী আমাদের জীবনে এক গভীর শিক্ষা দেয়। শাস্ত্র অনুযায়ী এই দিনটি ভগবান শিবের এক বিশেষ দিবস, যেদিন তার শক্তি পৃথিবীতে সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এখন আমরা শুনব কয়েকটি গুরুত্বপূর্ণ কাহিনী। শিব পার্বতীর বিবাহ কাহিনী। পুরাণ মতে মহাশিবরাত্রির দিনই ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ হয়েছিল। দেবী পার্বতী ছিলেন হিমালয় ও মেনকার কন্যা। শৈশব থেকেই তিনি শিবকে স্বামী হিসেবে পেতে কঠোর তপস্যা করেন। হাজার হাজার বছর ধরে তপস্যা করে তিনি নিজের সব আরাম আয়েশ ত্যাগ করেন। অবশেষে তার ভক্তি দেখে ভগবান শিব তুষ্ট হন। তারপর অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে তাদের বিবাহ হয়। এই বিবাহের শিক্ষা সত্যিকারের ভালোবাসা ত্যাগ ও ধৈর্যের মাধ্যমে অর্জিত হয়। ভক্তি কখনো বৃথা যায় না। শিব শক্তির মিলনই সৃষ্টি ও জীবনের মূল। আজও অবিবাহিত মেয়েরা শিবরাত্রিতে ব্রত রাখেন ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য। সমুদ্র মন্থন ও নীলকণ্ঠ কাহিনী।
এবার শুনুন আরেকটি বিখ্যাত কাহিনী। দেবতা ও অসুররা যখন সমুদ্র মন্থন করছিলেন, তখন প্রথমেই উঠে আসে ভয়ঙ্কর বিষ, হলাহল। এই বিষ এত শক্তিশালী ছিল যে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। তখন সবাই ভগবান শিবের শরণাপন্ন হন। শিব সকল প্রাণীর কল্যাণের জন্য নিজেই সেই বিষ পান করেন। দেবী পার্বতী তার গলায় হাত রেখে বিষকে নিচে নামতে দেননি, ফলে শিবের কণ্ঠ নীল হয়ে যায়, তাই তার নাম হয় নীলকণ্ঠ। এই কাহিনীর শিক্ষা হল, অন্যের মঙ্গলের জন্য ত্যাগ করা মহান কাজ। ঈশ্বর সব সময় বিশ্ব রক্ষা করেন। শিব করুণা ও ত্যাগের প্রতীক। শিবলিঙ্গ আবির্ভাব কাহিনী। একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ তাই নিয়ে মতবিরোধ শুরু হয়। তখন হঠাৎ এক বিশাল অগ্নিস্তম্ভ দেখা যায়। তারা দুজনেই সেই স্তম্ভের শেষ খুঁজতে চান, কিন্তু কেউই শেষ পাননি। তখন সেই অগ্নিস্তম্ভ থেকে শিব আবির্ভূত হন। এই ঘটনাকে বলা হয় শিবলিঙ্গের আবির্ভাব। এই কারণেই শিবরাত্রিতে শিবলিঙ্গ পূজা করা হয়। এবার আসি শিবরাত্রির গভীর আধ্যাত্মিক অর্থে। শিব শব্দের অর্থ মঙ্গল, কল্যাণ এবং শান্তি, আর রাত্রি মানে অন্ধকার, অর্থাৎ অন্ধকার থেকে আলোয় যাওয়া, অজ্ঞান থেকে জ্ঞানে যাওয়া, অস্থিরতা থেকে শান্তিতে যাওয়া। এই রাত ধ্যানের জন্য অত্যন্ত উপযুক্ত। কেন এই রাতে জাগরণ করা হয়? শাস্ত্রমতে এই রাতে মহাজাগতিক শক্তি সক্রিয় থাকে। ধ্যান করলে মন সহজে স্থির হয়, আত্মিক শক্তি বৃদ্ধি পায়। তাই ভক্তরা সারা রাত জপ করেন, কীর্তন করেন, ধ্যান করেন, শিব নাম স্মরণ করেন। শিব শুধু দেবতা নন, তিনি এক দর্শন। তার তৃতীয় নয়ন জ্ঞান, গলায় সাপ শক্তির প্রতীক, গঙ্গা পবিত্রতার প্রতীক, চন্দ্র শান্তির প্রতীক। তিনি শেখান সরল জীবনযাপন, গভীর চিন্তা আর সার্বজনীন প্রেম। মহাশিবরাত্রি নিয়ে শুধু পুরাণ নয়, অসংখ্য অলৌকিক অভিজ্ঞতার কথাও শোনা যায়। ভক্তদের বিশ্বাস, এই রাতে ভগবান শিব বিশেষভাবে তার ভক্তদের কাছে থাকেন। অনেকেই বলেন এই রাতে প্রার্থনা করলে অসম্ভব কাজও সম্ভব হয়, দুঃখ বাধা দূর হয়, মন অদ্ভুত শান্তি অনুভব করে। এখন শুনব একটি জনপ্রিয় কাহিনী, ব্যাধ ও বেলপাতার কাহিনী। একজন ব্যাধ ছিল, নাম ছিল গুরুদ্রোহ। একদিন সে শিকারের সন্ধানে জঙ্গলে যায়। সারাদিন কিছু না পেয়ে ক্ষুধার্ত ক্লান্ত হয়ে পড়ে। রাতে সে একটি বেলগাছের ওপরে উঠে বসে। সে জানত না সেই গাছের নিচে একটি শিবলিঙ্গ আছে। জেগে থাকার জন্য সে বারবার বেলপাতা ছিঁড়ে নিচে ফেলছিল। সেই বেলপাতা পড়ছিল শিবলিঙ্গের ওপর।
অজান্তেই সে উপবাস করেছিল, জাগরণ করেছিল, শিব পূজা করেছিল। ভগবান শিব তার ভক্তি দেখে খুশি হন এবং তাকে মুক্তি দেন। অনেক ভক্ত জানান, শিবরাত্রির ব্রত রাখার পর তাদের জীবনে পরিবর্তন এসেছে, মানসিক শান্তি বেড়েছে, সমস্যা ধীরে ধীরে কমে গেছে। এগুলো বিশ্বাসের বিষয়, তবে ভক্তি ও ইতিবাচক মনোভাব মানুষের জীবন বদলাতে পারে, এটা সত্য। শিবতত্ত্ব। শিবতত্ত্ব শুধু ধর্ম নয়, এটি এক গভীর আধ্যাত্মিক দর্শন। শিব মানে কি? শিব শব্দের অর্থ হল কল্যাণ, মঙ্গল, শান্তি এবং সর্বব্যাপী চেতনা। তিনি সৃষ্টি, স্থিতি ও লয়ের প্রতীক। শিবের রূপের প্রতীক ত্রিশূল, তিন গুণ নিয়ন্ত্রণ, সত্য রজতম। চাঁদ মানসিক শান্তি, গঙ্গা পবিত্রতা, সাপ ভয়ের জয়, তৃতীয় নয়ন জ্ঞান ও সত্য। শিবরাত্রি শুধু ধর্মীয় নয়, বৈজ্ঞানিক দিকও আছে। এই সময় চাঁদের অবস্থান মানুষের মনকে প্রভাবিত করে। ধ্যান করলে মন সহজে শান্ত হয়, উপবাস শরীরকে বিশ্রাম দেয়। অনেক যোগী বলেন, এই রাতে ধ্যান করলে আত্মিক শক্তি বৃদ্ধি পায়। শিবরাত্রি ও যোগ সাধনা। এই রাতে যোগ, ধ্যান, জপ অত্যন্ত ফলদায়ক। বিশেষ করে ওঁ নমঃ শিবায় জপ, mahamrityunjaya mantra, নিঃশব্দ ধ্যান, এইগুলো মানসিক শক্তি বাড়ায়। আজকের ব্যস্ত জীবনে শিব আমাদের শেখান সরল জীবনযাপন, রাগ নিয়ন্ত্রণ, প্রকৃতির প্রতি ভালোবাসা, অহংকার ত্যাগ। এই শিক্ষাগুলো আজ অত্যন্ত প্রয়োজন। হাজার হাজার বছর ধরে মানুষ মহাশিবরাত্রি ব্রত পালন করে আসছে। শাস্ত্র ও পুরাণে বলা হয়েছে, এই ব্রত শুধু ধর্মীয় আচার নয়, এটি জীবনের নানা দিক উন্নত করার এক শক্তিশালী সাধনা। এখন আমরা জানব এই ব্রতের বিভিন্ন উপকারিতা। আধ্যাত্মিক উপকারিতা। শিবরাত্রির ব্রতের সবচেয়ে বড় ফল হল আত্মিক উন্নতি। মন শান্ত হয়, নেতিবাচক চিন্তা কমে, আত্মবিশ্বাস বাড়ে, ঈশ্বরের প্রতি বিশ্বাস দৃঢ় হয়। অনেক সাধু সন্ত বলেন, এই রাতে ধ্যান করলে আত্মার শক্তি বৃদ্ধি পায়। মানসিক উপকারিতা। বর্তমান সময়ে মানুষ সবচেয়ে বেশি ভুগছে মানসিক অশান্তিতে। শিবরাত্রির ব্রত সেই অশান্তি দূর করতে সাহায্য করে। ধ্যান করলে চাপ কমে, মন্ত্র জপে মন স্থির হয়, জাগরণে আত্মনিয়ন্ত্রণ বাড়ে, ফলে মানুষ আরও ইতিবাচক হয়ে ওঠে। শারীরিক উপকারিতা। উপবাসেরও বৈজ্ঞানিক দিক রয়েছে। শরীর ডিটক্স হয়, হজম শক্তি বাড়ে, শরীর বিশ্রাম পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে পারে। তবে অসুস্থ হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
শিবরাত্রি পরিবার ও সমাজকে একত্র করে। একসাথে পূজা করলে সম্পর্ক মজবুত হয়, সহানুভূতি বাড়ে, ইতিবাচক পরিবেশ তৈরি হয়। এটি পারিবারিক শান্তি আনে। জ্যোতিষশাস্ত্রে শিবরাত্রি অত্যন্ত শুভ সময়। বিশেষ করে চন্দ্র মন নিয়ন্ত্রণ করে, শনি কর্মফল নির্দেশ করে, রাহু কেতু বাধা সৃষ্টি করে। শিব পূজা করলে এই গ্রহের কুপ্রভাব কমে বলে বিশ্বাস। কোন রাশির জন্য এই ব্রত বিশেষ শুভ? মকর রাশি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি এবং কর্কট রাশি। তবে সকল রাশির জন্যই শিব পূজা শুভ। শিবরাত্রির ব্রতের মূল রহস্য কি? শিবরাত্রির ব্রতের মূল রহস্য হল আত্মসংযম, ধ্যান, আত্মবিশ্লেষণ। উপবাস মানে শুধু খাবার না খাওয়া নয়, মনের নেতিবাচক চিন্তা থেকেও দূরে থাকা। শিবরাত্রির সাধনা চার স্তরে হয়: শরীর, মন, বুদ্ধি এবং আত্মা। শরীর উপবাস, শুদ্ধতা; মন ধ্যান এবং জপ; বুদ্ধি আত্মচিন্তা, আর আত্মা ঈশ্বরের সাথে সংযোগ। শিবরাত্রির পূজার আগে মন শান্ত করুন, কারোর থেকে বেশি প্রত্যাশা রাখবেন না, আন্তরিক ভক্তি রাখুন, অন্যকে সাহায্য করুন, প্রকৃতিকে সম্মান করুন। এই কাজগুলি শিবকে সবচেয়ে বেশি সন্তুষ্ট করে। শাস্ত্রমতে শিব খুব সহজে খুশি হন। তার প্রিয় সরলতা, সত্যবাদিতা, সহানুভূতি, নিঃস্বার্থ ভালোবাসা। জাঁকজমক নয়, ভক্তি আসল। মহাশিবরাত্রি আত্মার সঙ্গে পরমাত্মার সংযোগের এক পবিত্র রাত্রি। এই রাত আমাদের শেখায়, অন্ধকার যতই গভীর হোক না কেন আলো আসবেই, দুঃখ যতই বড় হোক শান্তি সম্ভব। ভক্তি থাকলে ঈশ্বর সব সময় পাশে থাকেন। ভগবান শিব ধ্বংসের দেবতা নন, তিনি নতুন সৃষ্টির পথপ্রদর্শক। তিনি ধ্বংস করেন অহংকার, অজ্ঞান, নেতিবাচকতা, অন্যায়, আর সৃষ্টি করেন শান্তি, জ্ঞান, ভালোবাসা এবং আত্মবিশ্বাস। আজকের জীবনে ভগবান শিবের শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শান্ত থাকা, সমস্যা আসবেই, কিন্তু শিবের মতো স্থির থাকুন। সরল জীবন, অতিরিক্ত চাওয়া কমান, জীবন সহজ হবে। প্রকৃতির প্রতি শ্রদ্ধা, শিব প্রকৃতির প্রতীক, প্রকৃতিকে ভালোবাসুন। সহানুভূতি, অন্যের কষ্ট বুঝুন, এটাই প্রকৃত ধর্ম। শিবরাত্রি পালনের আসল উদ্দেশ্য হল মন পরিষ্কার করা, আত্মবিশ্লেষণ করা, ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করা। শুধু পূজা নয়, মন থেকে শিবকে ডাকুন।
যদি জীবনে কষ্ট থাকে শিবের নাম নিন, যদি দুঃখ থাকে শিবের ধ্যান করুন, যদি ভয় থাকে mahamrityunjaya mantra জপ করুন। বিশ্বাস রাখুন, শিব কখনো ভক্তকে নিরাশ করেন না। চলুন সবাই মিলে প্রার্থনা করি, হে মহাদেব, আমাদের মন শান্ত করুন, আমাদের সৎ পথে চালান, আমাদের পরিবারকে সুখে রাখুন এবং আমাদের হৃদয়ে চিরকাল আপনার আশীর্বাদ রাখুন। মনে রাখবেন, শিব মানে শান্তি, শিব মানে ভালোবাসা, শিব মানে মঙ্গল। যেখানে শিবের নাম সেখানেই শুভ শক্তি। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের ভালোবাসা ও সমর্থন ছাড়া এই চ্যানেল সম্ভব নয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আরও নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। এই মহাশিবরাত্রিতে আপনার জীবনে সুখ আসুক, দুঃখ দূর হোক, পরিবারের শান্তি থাকুক এবং ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকুক। হর হর মহাদেব, ওঁ নমঃ শিবায়।